হালকা খিদে পেলে অথবা চায়ের আড্ডায় ঝটপট পাঁচ মিনিটে এই দারুণ মজার নাস্তাটি তৈরি করে নিন। এবং সামনে হচ্ছে আর দুই একদিন পরে পবিত্র মাহে রমজান ইফতারিতেও এই স্পেশাল মজাদার সহজ রেসিপিটি চট করে তৈরি করতে পারবেন। এটা বানানো খুবই সহজ এবং খুবই অল্প উপকরণে আমি এই নাস্তাটি তৈরি করেছি। আর আমার এই নাস্তাটি সবাই এতটাই পছন্দ করেছে, তৈরি করে দেওয়ার পরে বলল এত কম কেন তৈরি করলাম। আর এটা কিন্তু যখন বাচ্চাদের স্কুল খুলবে রোজার পরে টিফিনেও ঝটপট বানিয়ে দিতে পারবেন। আসসালামু আলাইকুম। আমি আজকে এই সহজ সুন্দর রেসিপির জন্য একটা ডিম ভেঙে নিলাম। আর এই ডিমটাতে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই ডিমটা আমার বাচ্চা এক ফাঁকে নাড়াচাড়া করছিল, সেই জন্য কুসুমটা একটু ভেঙে গিয়েছে। যাই হোক, এবারে জাস্ট আমি একটু মিশিয়ে নিব। এখানে খুব বেশি একটা মেশানোর দরকার নেই। লবণ আর ডিমটা যখন একটু মিশে যাবে তখনই হচ্ছে আমি এখানে ময়দা অ্যাড করে দিব তিন টেবিল চামচের মতো। এই ময়দাটা দিয়ে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তারপর হচ্ছে এখানে সামান্য একটু পানি মিশিয়ে দিব, তাহলে মেশানোটা সহজ হবে। তো আপনারা কি করবেন, ডিমের মধ্যেই পানিটা দিয়ে দিবেন, তাহলে মিশ্রণটা আরও বেশি সহজ হবে। তো আমি ডিমেই এই ময়দাটা দিয়ে দিয়েছিলাম, সেই জন্য মেশাতে একটু প্রবলেম হয়েছে। তো যাই হোক, আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর এই মিশ্রণটা খুব বেশি স্মুথ করারও দরকার নেই, জাস্ট একটু মিশিয়ে নিলেই হলো। তো আমার দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু দুই থেকে আড়াই টেবিল চামচের মতো পানি দিয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন মোটামুটি একটু পাতলা। আমি যেহেতু খুবই অল্প পরিমাণে বানাচ্ছি, তো সেই জন্য আমি ছোট্ট একটা বাটি নিয়েছি। তো এটা মেশানোর পরে এখানে আমি একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটা বাচ্চাদের জন্য তৈরি করব, সেই জন্য শুধুমাত্র একটা কাঁচামরিচ দিয়েছি। আপনারা আরও বেশি জালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। ধনিয়া পাতা একটু বেশি করে কুচি করে দিয়ে দিলাম। এবারে কাঁচামরিচ ধনিয়া পাতার ব্যাটারের সঙ্গে একটু মিক্স করে নিব। খুব বেশি একটা মেশানোর প্রয়োজন নেই, জাস্ট একটু মিশিয়ে নিলেই হলো। আর এই নাস্তাটা কিন্তু খুবই সহজে, মানে পাঁচ মিনিটে এটা তৈরি করতে পারবেন। যখন বাচ্চাদের স্কুল খুলবে তখনও সাথে সাথে ইনস্ট্যান্ট বানিয়ে দিতে পারবেন। এবারে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিচ্ছি, মানে গরুর মাংসের মশলা দিচ্ছি। আপনারা চাইলে এখানে চিকেন মশলা বা চাট মশলাও দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু জিরা। আর শেষ, এই যে ব্যাস, আর কোনো কিছুই লাগবে না, কোনো মশলার প্রয়োজন নেই। জাস্ট এই দুটো মশলা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার নাস্তার পরিমাণও কম, মশলার পরিমাণও আমি কমিয়ে দিয়েছি। গরম মশলা হাফ চামচেরও কম দিয়েছি, জিরের গুঁড়ো তার চেয়ে আরও একটু কম দিয়েছি। এবারে জাস্ট সবগুলোকে আর একটু মিশিয়ে নেওয়ার পরে এইবারে হচ্ছে আমি মুড়ি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় পৌনে এক কাপের মতো মুড়ি ব্যবহার করব একটা ডিমে। একটা ডিম দিয়ে চাইলে দেড় কাপ পর্যন্ত মুড়ি দিতে পারবেন। তো সেক্ষেত্রে পানিটা দুই এক চামচ বাড়িয়ে নিলেই হবে। তো বাটিটা যেহেতু ছোটো, আমি প্রথমে অর্ধেক মুড়ি দিয়ে মিক্স করে নিয়েছি, পরে বাকিটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আর এখানে বেশি একটা সময় নিয়ে মেশানোর কোনো প্রয়োজন নেই, ঝটপট একটু কোনো রকম মিক্স করে নিলেই হলো। আমার এই ব্যাটারটা রেডি এবং আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ইনগ্রেডিয়েন্টস মিস করেছি, সেটা কি বলেন তো? একটু পরেই বলে দিচ্ছি। আমি এখানে একটা জিনিস দিতে ভুলে গিয়েছিলাম, পরে যখন পেনে দিব ফ্রাই করবো এগুলো তখন মনে পড়লো। যাই হোক, ভাজার আগে তো মনে পড়লো। তো এবার আমি যাচ্ছি হচ্ছে চুলায়, একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম কিছুটা। আর এই কড়াইটা দেখতে পাচ্ছেন খুবই ছোট, যেহেতু আমার নাস্তাও ছোট। আর এই যে বলছিলাম আমার যেটা যে উপাদানটা মিস হয়েছিল, আমি পেঁয়াজ দিতে ভুলে গিয়েছিলাম। আমি এখানে মোটামুটি একটু ছোট সাইজের দুটো পেঁয়াজ কুচি করে এই পর্যায়ে মিক্স করে নিয়েছি। তারপর এই চামচ দিয়েই আমি একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর বুঝতেই পারছেন এই পর্যন্ত দেখে যে এটা কতটা সহজ, কতটা ইজি, আর খেতে কিন্তু অসম্ভব মজার। এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজার। আর এটা এবড়ো তেবড়ো হয়ে পড়লে কোনো সমস্যা নেই, তাতে কিন্তু খেতেও আরও বেশি ভালো লাগে, একটু মুচমুচে হয়। তো যাই হোক, আমি এইভাবে করে সবগুলোই দিয়ে দিচ্ছি। আমি প্রথমে অল্প করে বানালাম, সেজন্য আমি বুঝতে পারি নাই যে তাদের এতটা ভালো লাগবে। সবাই বলছিল যে আমি এত কম কেন বানিয়েছি, আর আমি শুধুমাত্র সামান্য একটু টেস্ট করে দেখছিলাম, এতটাই ভালো লাগছে। তো সেজন্য ভাবলাম যে আর আবারও বানাতে হবে। তাছাড়া সামনে তো রমজান মাস আসছে, এটা বানানো খুবই ইজি। রমজান মাসে আমরা সবাই অনেক ব্যস্ততার মধ্যে থাকি, আর এটা ঝটপট বানিয়ে নেওয়া যাবে। এটা ইফতারে এবং আমরা যে মুড়ি মাখানো খাই ছোলার সাথে, সেটার সাথেও ভেঙে খাওয়া যাবে এবং এমনিতেও খাওয়া যাবে। এটা খুবই মজার। তাছাড়া আমাদের রোজার সময় কিন্তু বাচ্চাদের জন্য একটু প্রবলেম হয়ে যায় খাওয়া দাওয়া, তো বাচ্চাদেরকেও আমরা ঝটপট এটা বানিয়ে দিতে পারবো। এবং রোজায় তো স্কুল বন্ধ থাকবে, যখন তাদের স্কুল খুলবে তখনও কিন্তু ঝটপট আমরা বানিয়ে দিতে পারবো। আর এটা মেহমানদারিতেও কিন্তু খুব সুন্দরভাবে পরিবেশন করা যাবে। আর আপনারা মেহমান বসিয়ে এক পাশে চা করবেন, অপর পাশে কিন্তু অন্য চুলাতে এটা তৈরি করে নেওয়া যাবে। এটা এতটাই সহজ, চায়ের লিকারও হতে হতেই এটা তৈরি করা যাবে। দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। যারা এই পর্যন্ত দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ থাকলো
এবং সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন, তাতে করে আমার এরকম মজাদার নতুন ও সহজ রেসিপিগুলো আপনাদের সামনে পৌঁছে যাবে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আমার প্রথম বেজগুলো হয়ে গিয়েছে, আর আমি শুধুমাত্র দুইবার ভাজলে এটা হয়ে যাবে, যেহেতু আমার নাস্তার পরিমাণ খুবই কম। তো আর ছোট একটা প্যান নিয়েছি। তো আর এটা আমি মাঝারি আছে কিন্তু ফ্রাই করে নিচ্ছি। এটা বাঁচতে চুলা বাড়িয়ে দেওয়া যাবে না, একটু নেড়ে চেড়ে আমি দ্বিতীয় ভেজও কমপ্লিট হয়ে গিয়েছে আমার। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে এবং দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা মজার। আমি শেষে একটা ভেঙে দেখিয়ে দিব। তো দেখেন আমার সবগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। সারাদিন রোজা রেখে এমনিতেও আমাদের শরীরে একটু পুষ্টির দরকার, আর এটা ডিম দিয়ে যেহেতু এবং অবশ্যই স্বাস্থ্যসম্মত আর খেতেও কিন্তু খুবই মজার আর বানাতেও খুবই সহজে, দেখেই বুঝতে পারছেন। তো দেখেন আমার নাস্তাগুলো হয়ে গিয়েছে। মাত্র এক কাপ আটা সরি এক কাপ মুড়ি এবং একটি ডিম দিয়ে আমার কতগুলো নাস্তা হয়েছে। তো তৈরি হয়ে গেল আমার এই ভীষণ মজার নাস্তাগুলো। এবারে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা মজারও হয়েছে। তার আগে দেখে নিন এর লুকটা, দেখেই বুঝতে পারছেন যে কতটা মজাদার হতে পারে আর কতটা লোভনীয় দেখাচ্ছে, তাই না? এবার চলেন একটা ভেঙে দেখিয়ে দিব। এটা খেতে যেমন মজার, দেখতেও কিন্তু খুবই সুন্দর। আর ভেতরে যেহেতু আমি ধনিয়া পাতাও দিয়েছি, খেতে খুবই মজা লেগেছিল আর ফ্লেভারটাও অনেক বেশি ভালো লাগছিল। দেখেন ভেতরটা দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে। তো যারা আমার সাথে ছিলেন এই শেষ পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমার আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।